আসসালামু আলাইকুম সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে জামা বা ওড়নায় বা শাড়িতে এপ্লিকের কাজ করতে হয়। তার আগে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এপ্লিকের জামা পছন্দ করে না এমন মানুষ আসলে কম আছে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি জামাটি দেখিয়ে দিই। এটি আসলে জামা, এপ্লিকের জামা। আমি মিষ্টি কালার ও ঘিয়ার কম্বিনেশনে জামাটি তৈরি করেছি। উপরে মিষ্টি কালার দিয়েছি আর নিচে ঘিয়া দিয়েছি, আর দুই জামায় জোড়া দিয়েছি কাটওয়ার্কের মাধ্যমে, যার কারণে দেখতে অনেক সুন্দর লাগছে। আর ঘিয়াতে মিষ্টি কালারের ফুলের কাজ করেছি যেন কাজটি ফুটে ওঠে, আর মিষ্টি কালারের উপরে ঘিয়া কাজ করেছি যেন কাজটি দেখতে অনেক সুন্দর লাগে, এবং সিকোয়েন্সেরও কাজ রয়েছে। আর আশেপাশে দুই একটি করে ফুল দিয়েছি যেন জামাটিতে ছড়িয়ে থাকে। আপনাদের আমি এখন দেখাবো কিভাবে করবেন। এটি জামার সামনের পার্ট। এবার দেখাবো হাতার অংশ। এটি হচ্ছে হাতার অংশ। এই ঘিয়াটি নিচে থাকবে, মিষ্টি কালারটি উপর হবে, নিচে একটি ফুলেই হবে, ঘিয়া ফুল তিনটি উপরে হবে। দুই হাতার দুইটি পার্ট রয়েছে। এই যে এটি ওড়না। ওড়নাটি অসম্ভব সুন্দর। ওড়নাটা আমি অনেক বড় নিয়েছি, প্রায় 5.5 হাতের মতো। দুই পাশে ঘিয়া কালার দিয়ে মাঝখানে মিষ্টি কালার দিয়ে জয়েন দিয়েছি। এই যে দেখুন, এই যে ওড়নাটি আসলে অনেক সুন্দর হয়েছে। আসুন তাহলে শুরু করা যাক কিভাবে আমি শুরু করেছি। আমি প্রথমে মিষ্টি কালারের কাপড় এভাবে চার কোনা করে কেটে নিয়েছি, ছোট ছোট করে। এভাবে আপনারাও কেটে নেবেন। এবার আমি দেখাবো আসলে কিভাবে করতে হয়। তার আগে এটা হচ্ছে হাত হ্যান্ড এপ্লিক, হাত দিয়ে করা এপ্লিক, হাত দিয়ে ভাঁজ করে করে করতে হবে। দেখুন, আপনি প্রথমে কাপড়টি নিয়ে এভাবে একটি ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নেওয়ার পর ত্রিভুজ আকৃতি করতে হবে। এপাশ থেকে একটি ভাঁজ এবং এপাশ থেকে একটি ভাঁজ। এই যে দেখুন ত্রিভুজ আকৃতি হয়ে গেল। এবার আমি মাথাটিকে মুড়িয়ে মুড়িয়ে একটি শেপ দিয়ে নিব। এই যে দেখুন মুড়িয়ে মুড়িয়ে আমি শেপ দিয়ে নিচ্ছি। এই যে মুড়ানো হয়ে গেল। এবার যে বাড়তি অংশটা রয়েছে এটা আমি ভিতরে ঢুকিয়ে দিলাম। হয়ে গেল আমার একটি পাতার শেপ।
এই যে দেখুন পাতা শেপ হয়ে গিয়েছে। এবার সেলাইয়ের পালা। সেলাইয়ের জন্য আপনারা সবসময় ছোট সুই নেবেন, চেষ্টা করবেন সোনামুখী সুই নেওয়ার জন্য, যেটি সহজেই আসলে কাপড়ে ঢুকতে সাহায্য করে। আমি এখন দেখিয়ে দিব। এই যে পাতাটি চেপে ধরে রয়েছি, এটা এখন আমি এই যে মাঝখানে দিয়ে দিলাম। এখন আমি সেলাই করে দেবো। সেলাইটি দিতে হবে আসলে ভিতর ভিতর দিয়ে ভিতর দিয়ে, যেন কাপড়টির সাথে উপরের পাতাটি আটকে থাকে, আবার সেলাইটিও যেন না দেখা যায়, এভাবে দিতে হবে। এই যে দেখুন, আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় আপনারা জুম করে কাছ থেকে দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। আর যারা এপ্লিকের কাজ আগে থেকেই জানে তাদের জন্য বুঝতে কোনো অসুবিধাই হবে না। আর যারা নতুন, আমি তাদের কথা বলছি, নতুনরা ভালো করে জুম করে দেখে নিলে বুঝতে পারবেন। এই যে আমি ভিতর দিয়ে ভিতর দিয়ে সেলাইটি দিচ্ছি, যেন সেলাইটি কাপড়টির সাথে আটকে থাকে আর সেলাইটি যেন দেখাও না যায়। এই যে এইভাবে ভিতর দিয়ে ভিতর দিয়ে সেলাই দিতে হবে। সম্পূর্ণ ড্রেসটি কমপ্লিট করার পরে আসলে কি যে সুন্দর হয়েছে আমি বোঝাতে পারবো না। দেখুন আসলে কত সুন্দর হয়েছে। এইভাবে সেলাই করতে হবে। হ্যাঁ, আমি আপনাদের বোঝার সুবিধার্থে বলছি, বুঝতে অসুবিধা হলে জুম করে দেখতে পারেন, অথবা কোনো সমস্যা হলে আমাকে কমেন্টে বলতে পারেন, আমি সাহায্য করব। এই যে একটি পাতা সেলাই হয়ে গেল। আপনাদের সুবিধার্থে আমি আরেকটি দেখাচ্ছি। এই যে প্রথমে এভাবে ভাঁজ দিয়ে নিতে হবে, তারপরে তিন কোণা করে নিতে হবে, তারপরে মুড়িয়ে মুড়িয়ে একবার এক ভাঁজ করে নিলাম, এবার দুই ভাঁজ করে নিলাম, এবার তিন ভাঁজ করে নিলাম, চার ভাঁজ করে নিলাম। আর করবো না, এই যে বাড়তি অংশটি আছে এটা ভিতরে ঢুকিয়ে দিতে হবে। দেওয়ার পরে একটু মাথাটা চেপে চেপে দিতে হবে যেন সেলাইটি খুলে না যায়। আবারও বলছি, ভেতর দিয়ে সেলাই নিতে হবে যেন সেলাইটি না দেখা যায়। উপর দিয়ে সেলাইটি দেখা গেলে অনেক বাজে দেখা যাবে, ভিতর দিয়ে নেবেন। আপনাদের অনেকেরই ইচ্ছা, যারা এপ্লিক পছন্দ করেন, নিজের হাতে এপ্লিকের কাজ করে শাড়ি হোক বা সালোয়ার কামিজ হোক তৈরি করার, অনেকে হয়তো পারেন না। আমার ভিডিওটি দেখলে আর চেষ্টা করলে আশা করি পারবেন। আমার এই ভিডিওটি নতুনদের জন্য, যারা নতুন তাদের বোঝার সুবিধার্থে ভিডিওটি করা। এই যে পাতাটি হয়ে গেছে, এইভাবে সম্পূর্ণ ফুলটিতে এইভাবে করবেন। করার পরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার সম্পূর্ণ ফুলগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। আমি আরেকটি পাতা করে দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখুন, আমার সব পাতা ফুল কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখন এই যে সিকোয়েন্স দেখতে পাচ্ছেন, আমি ফুলগুলোর মাঝখানে একটু করে সিকোয়েন্স বসাবো। সিকোয়েন্স বসালে কি হবে, সূর্যের আলো অথবা লাইটের আলো পড়লে ড্রেসটি আরও গ্লেজ দিবে, অনেক সুন্দর লাগবে। মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস বলা চলে আর কি। এই যে আমি মাঝখান দিয়ে উঠালাম সুইটি, আমি জাস্ট একটি করে মাত্র সিকোয়েন্স বসাবো, একটি করে সেলাই দিব, দেখে সিকোয়েন্সটিকে আটকিয়ে দিব। এই যে দেখুন, সিম্পলের মধ্যে যারা একটু গর্জিয়াস লুক চাচ্ছেন তারা এটি ট্রাই করতে পারেন। এই যে বাস হয়ে গিয়েছে। আমি এভাবে সম্পূর্ণ ফুলগুলিতে সিকোয়েন্স বসিয়ে নিব। সিকোয়েন্স বসানোর পরে এবার আমি সবুজ সুতা দিয়ে ডালপালাগুলো সেলাই করে নিব। আমি তিনটি সুতা নিয়েছি, এই যে দেখুন তিনটি সুতো। তিনটি সুতো নিয়ে করলে কি হয়, দুটি নিলে হালকা হয়ে যায়, চারটি নিলে বেশি ভারী হয়ে যায়। তিনটি সুতো দিয়ে করলে বেশি হালকাও হবে না, ভারীও হবে না, মানে এপ্লিকের সাথে সেলাইটি যায় এরকম একটি অবস্থা। আপনারা তিনটি সুতা নিয়ে করে নেবেন। আমি ডাল সেলাইয়ের মাধ্যমে করে নিচ্ছি। ডাল সেলাই দিয়ে করে নিলে সেলাইটি ঘন লাগে, ভালো লাগে দেখতে। এই যে সুতার সেলাইটি চাইলে আপনারা আগেও করে নিতে পারেন, আবার এপ্লিকের ফুলগুলো হওয়ার পরেও করতে পারেন। এটা আসলে সম্পূর্ণ ঐচ্ছিক ব্যাপার। আমি পরে করে নিয়েছি সবগুলোই, আপনারা চাইলে আগেও করতে পারেন, কোনো সমস্যা নেই। এইভাবে এখন আমি সবগুলো ডাল করে নিব। করে নেওয়ার পরে ফাইনাল লুকটি আপনাদেরকে দেখাবো। এই যে এটি হচ্ছে আমার ফাইনাল লুক। সব ডালগুলো আমি করে নিয়েছি, দেখতে অনেক ভালো লাগছে, সুন্দর লাগছে, কাজটি ফুটে উঠেছে। এখন সবগুলোতে আমি সিকোয়েন্স বসিয়ে নেব। সিকোয়েন্স বসানো আমি আরেকটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। এই যে এটি সিকোয়েন্স বসানো, সবগুলোতে সিকোয়েন্স। আসলে ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি চোখে দেখতে অনেক সুন্দর। মাঝে মাঝে একটু বোঝা যাচ্ছে সিকোয়েন্স লাগানোর পরে ড্রেসটি আরও সুন্দর হয়ে গিয়েছে। আপনারা এভাবে করবেন, অনেক সুন্দর লাগবে দেখতে। তো এইভাবে আমি সম্পূর্ণ ওড়না আর জামাটি করেছি। এটি আসলে টু পিস। এখন আমি এটির ফাইনাল লুক আপনাদের দেখাবো। এই যে দেখুন সিকোয়েন্সগুলো আসলে কত সুন্দর হয়েছে।
এই যে দেখতেই পাচ্ছেন, এই যে দেখুন ড্রেসটির আসলে ফাইনাল লুক। ড্রেসটি এখনও সেলাই করা হয়নি, সেলাই করার পরে আসলে আরও সুন্দর হবে, যেটা বোঝাই যাচ্ছে। অনেক সুন্দর হয়েছে ড্রেসটি, দেখতেই পাচ্ছেন। আপনারা এভাবে ট্রাই করবেন। ওড়না আর জামা দুই কালারের কম্বিনেশন অনেক সুন্দর হয়েছে। তো এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক দিতে ভুলবেন না। পরবর্তীতে ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।